Hello everyone, Jhumparbideshbibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। সকাল থেকেই বৃষ্টি নেমেছে আর গাড়ি যেহেতু আগে থেকে বলা ছিল তার জন্য আর বেশিক্ষণ ওয়েটও করা যাচ্ছিল না, তাই সকালবেলা ব্রেকফাস্ট করে এই যে বেরিয়ে পড়লাম। এখন এই এগারোটা মতো বাজে, বৃষ্টি আর থামার নাম নেই। কিন্তু কলকাতা পেরোতেই এদিকটাতে দেখছি একদমই বৃষ্টি নেই, রাস্তা একদম পুরোপুরি শুকনো। পুরো জার্নিটাতে আমি মনে হয় বাইরের দিকে তাকিয়েই কাটিয়ে দিয়েছি। কোথাও বা কালো মেঘ জমেছে আকাশে, আবার কোথাও বা সাদা মেঘের রাশি। এত সুন্দর লাগছিল দেখতে। আর পাশে রয়েছে সবুজ গাছের ঝোপ, কোথাও বা বড় বড় গাছ, কোথাও আবার ক্ষেত। তো এত সুন্দর দৃশ্য সারা বছরে আর দেখতে পাই বলে তো মনে হয় না। মানে শরতের আকাশ সত্যিই অন্য সময়ের থেকে অনেকটাই আলাদা। দেখো তোমাদের কি মনে হয়, এত সুন্দর আকাশ অন্য সময় দেখা যায় বলে তো আমার মনে হয় না। উঁচু উঁচু দালান বাড়িগুলো পার করে এখন আমরা চলে এসেছি সবুজে ঘেরা জায়গাতে। এ যেন চোখের শান্তি, চারিদিকে যেদিকে তাকাও শুধুই সবুজ। আমার আগের ব্লগগুলো দেখেছো কৃষ্ণনগরের, যে আমি যখনই কোথাও এদিক ওদিক যাই তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করেছি, দেখেছো চারিদিকে গাছপালা, এত সুন্দর মনোরম পরিবেশ, আমার তো ভীষণই ভালো লাগে। আর এরকম জায়গা থেকে যখনই গাড়িতে করে যাওয়া হয় না, গাছপালার মধ্যে দিয়ে এত সুন্দর লাগে দেখতে। আর দেখো বলতে বলতে আমরা বাড়িতেও পৌঁছে গেছি। এরপরে সব লাগেজ যেগুলো সব গাড়ি থেকে নামানো হচ্ছে। পৃথ্বী তোর মামাকে পেয়ে ভীষণই খুশি, এক বছর পর মামাকে পেয়ে যে কতটা আনন্দ হয় সে তো বোঝাই যায়। আর এখানে এসেও আবার ব্যাগ আনপ্যাক শুরু হয়ে গেছে, যার যার গিফট তাকে দেওয়া হচ্ছে। আর দেখো এই যে মামা ভাগ্নের খুনসুটি দেখেছো। আর বাড়িতে এখন আমাদের জমজমাট পরিবেশ, সবাই মিলে একটা খুব সুন্দর সময় এখানেও আমরা উপভোগ করছি। দেখতে পাচ্ছ দুই ভাইয়ের মারামারি দেখো একবার, এরা দুজন একসাথে থাকলে আমাদের আর কে পায়। তারপরে আমরাও যখনই পৌঁছেছি টাইম মোটামুটি দুপুর হয়ে গেছে, প্রায় তিন ঘন্টা মতো সময় লেগেছে। আর যেহেতু দুপুরবেলাটা হয়ে গেছিলো তো রাস্তাটা একটু ফাঁকাই ছিল। তারপরে আমরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করে রেস্ট করে বিকেলে আমরা বেরিয়েছি একটুখানি ঘরের যে একদম খুব প্রয়োজনীয় জিনিস যেগুলো টুকটাক দরকার সেরকমই কিছু। তো এটা হলো আমাদের বাড়ির একদম সবথেকে কাছে যে মলটা সেটাই। আর দেখতে পাচ্ছ ত্রিবিকের মানে আনন্দটা, ঢুকেই মলের এখানে এই যে বাচ্চাদের একটা দোকান জিনিসপত্রের। আর এরাও ঠিক প্ল্যানিং করে দোকানটা একদম মানে সামনে গুছিয়ে সাজিয়ে রাখে, যাতে বাচ্চারা এসে বায়না করতে পারে। তারপর ওখান থেকেও একটা জেসিবি কিনেছে, আর তারপরে এই যে গাড়িতে চড়বে বলে অনেকক্ষণ ধরে বায়না করছিল, তো ওকে একটু চড়িয়ে তারপরে আমরা যাব আমাদের জিনিসপত্রগুলো কিনতে।
ত্রিভিকের তো আনন্দ হচ্ছে, ও তো গিফট পাচ্ছে, ঘুরছে, সাথে ওর বাবারও আনন্দটা কম না। এতদিন পর বাড়িতে এসেছে, পরিবার পরিজন বন্ধু বান্ধব চারিদিকে ঘোরা আর নিজের জায়গাতে ফিরে তো সবারই ভীষণই আনন্দ হয়। তো তার জন্য ও আমাদের এখন বাড়ি ড্রপ করে রেখে তারপর একটুখানি বেরোবে ওর বন্ধু বান্ধব সবার সাথে একটু দেখা করতে। অনেক দিন পর কোথাও গেলে টুকিটাকি কেনাকাটা লেগেই থাকে, সেটা বাড়ি হোক বা অন্য কোথাও। যে ও ঘরে সব কিছুই আছে, তারপরও ওর মনে হচ্ছে কিছু একটু জিনিসপত্র লাগবে। সেরকমই আমরা যখন দুবাইতে গেছিলাম, ওর ঘরে সব কিছুই ছিল, তারপরেও আমাদের কত কিছু কেনাকাটা। সেরকমই ও ওই যে এখানে কিছু কেনাকাটা করবে, তারপরে আমরাও চলে যাব এখন বাড়িতে। এখন আমার সব ভ্লগগুলোই খুবই ছোটো ছোটো, আগেই বলেছি যে খুব একটা বেশি ভিডিও করছি না, খুব কম ভিডিও করছি, সেখান থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা এখন কৃষ্ণনগরে পৌঁছে গেছি, তো এখন কৃষ্ণনগরের ভ্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে এক নতুন ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।